Sohagar mar rannaghare সকলকেই স্বাগত। আমার আজকের রেসিপি মাছের ডিম দিয়ে স্ন্যাক্স। সন্ধেবেলা চা, কফি বা জলখাবারে আপনারা এটি তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়েই এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই রেসিপিটির জন্য প্রয়োজন কিছু আতপ চাল আর মটর ডাল। আমি এখানে একশো গ্রাম মটর ডাল আর পঞ্চাশ গ্রাম আতপ চাল নিয়েছিলাম। আর নিয়েছিলাম একশো গ্রাম মাছের ডিম, এটি রুই মাছের ডিম। আর লাগছে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। আর প্রয়োজন এক চা চামচ চাট মশলা। আমি একটি পাত্রে মটর ডালগুলিকে নিয়ে নেব আর আতপ চালও তাতে দিয়ে দেব। এরপর আমি একটু জল দিয়ে ভালো করে সেগুলোকে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেলে মটর ডাল আর আতপ চালগুলিকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এরপর একটি মিক্সচার বাটিতে আমি সেগুলোকে পেস্ট করে নেব। এরপর পেস্টটি অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে দেব চপ করে কেটে নেওয়া দুটো লঙ্কা। এরপর দিয়ে দেব রঙের জন্য হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ ব্যবহার করেছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আর দিয়ে দেব স্বাদের জন্য নুন। এরপর এই ব্যাটারটিতে দিয়ে দেব একটু চাট মশলা। চাট মশলাটি দিয়ে দেওয়ার পর আমি ধুয়ে নেওয়া ডিমগুলিকে এখানে দিয়ে দেব। এরপর একটি চামচ নিয়ে ভালো করে সব কিছুকে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে ব্যাটারটি রেডি হয়ে আসবে। তবে আপনাদেরকে বলে রাখি, খুব ভালো করে আপনারা এখানে সব কিছু মাখিয়ে নেবেন। প্রয়োজন পড়লে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এরপর একটি কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল তেলও ব্যবহার করতে পারেন। এরপর এক এক করে ডিমের ব্যাটারটিকে ভেজে নেব। আমি এখানে গোল গোল করে ডিমের ব্যাটারগুলিকে ভেজে নিয়েছি।
আপনারা চাইলে অন্যরকম শেপ দিতেও পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম টু হাই লেভেল করে নেবেন। ডিমের বড়াগুলি এপিঠ ভাজা হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে ওই পিঠগুলো যাতে হয়ে যায় তাই উল্টে দেব। ডিমের বড়াগুলি ভাজার সময় দেখবেন ডিমের বড়াগুলি আস্তে আস্তে ফুলে আসবে। এরপর আবার নাড়াচাড়া করে নেব যাতে ভালো করে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে নিয়ে সার্ভ করে দেব। এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আমি চিলি সস আর টমেটো সস দিয়ে রেসিপিটি সার্ভ করেছি। আর ওপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।